এটাই বুঝি টি টোয়েন্টি ক্রিকেটের আসল সৌন্দর্য। শুধু রান হলেই নয়, অল্প পুঁজিতেও যে মাঠে ছড়াতে পারে রোমাঞ্চ, তার প্রমাণ নামিবিয়া ওমান এই ম্যাচে। শেষ ওভারে নামিবিয়ার জয়ের জন্য প্রয়োজন মাত্র পাঁচ রান। বোলিংয়ে মেহরান খান। ডানহাতি পেসার বুদ্ধিদীপ্ত ডেলিভারিতে প্রথম তিন বলেই তুলে নেন দুই উইকেট। তবে পরে তিন বলে চার রান তোলে নামিবিয়ার দুই ব্যাটার। আর এতেই আসরে প্রথমবারের মতো খেলা গড়ায় সুপার ওভারে। যদিও সেখানে ভাগ্য সহায় হয়নি ওমানের। সুপার ওভারে বিলাল খানকে তুলোধুনো করে একুশ রান তোলে নামিবিয়া। জবাব দিতে নেমে মাত্র দশ রানই থেমে যায় মধ্যপ্রাচ্যের দেশটির ইনিংস। আর তাতেই আসরের প্রথম জয়ের স্বাদ পায় নামিবিয়া। এর আগে টসে হেরে ব্যাটিংয়ে নেমে বিপাকে পড়েছিল ওমান। প্রথম দুই বলে দুই উইকেট হারায় তারা। এরপর স্কোরবোর্ডে চল্লিশ রান তোলার আগে প্যাভিলিয়নের পথে হাঁটেন আরও দুই ব্যাটার। তবে সেখান থেকে কিছুটা চেষ্টা করেন খালিদ কাইল। প্রথমে জিশানের সঙ্গে সাতাশ ও পরে আয়ান খানের সাথে করেন একত্রিশ রানের পার্টনারশিপ। তবে দলীয় ছিয়ানব্বই রানে ব্যক্তিগত চৌত্রিশ রান করে খালিদ আউট হলে খুব একটা এগোতে পারেনি ওমান। একশো নয় রানে অল আউট হয়ে যায় তারা। জবাব দিতে নেমে একই হাল নামিবিয়ারও। দ্বিতীয় বলে হারায় প্রথম উইকেট। এরপর নিকোলাস ডেভিন ও ফ্র্যাঙ্কলিংকের বিয়াল্লিশ রানের যুগলবন্দিতে জয়ের কাছে চলে যায় নামিবিয়া। তবে এই দুইজনই আউট হলে বদলে যায় দৃশ্যপট, নিশ্চিত জয় হয়ে যায় কঠিন। পরে সুপার ওভারে নিষ্পত্তি হয় ম্যাচের। তামিম হোসেন, সময় সংবাদ।